অবশেষে দীর্ঘ প্রতিকার পর রাবার চাষিদের মুখে হাসি ফোটাতে শুরু করল ত্রিপুরা রাবার বোর্ড জানা গেছে রাজ্যের বিভিন্ন জায়গায় ফাঙ্গাস জনিত কারণে রাবার গাছ আক্রান্ত হয়ে গাছের পাতা অকালে ঝরে পড়ছে যার ফলে রাবার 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 আতঙ্কের সৃষ্টি হয়েছিল গাছে এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার পর রস সংগ্রহ করা প্রায় বন্ধ করে দিয়েছিল চাষিরা অনেক রাবার গাছ মারাও গেছে এই রোগে আক্রান্ত হওয়ার বিষয়টি রাবার চাষি এবং রাবার সমিতির পক্ষ থেকে জানানো হয় রাবার বোর্ডে পরে রাবার বোর্ডের পক্ষ থেকে রাবার বাগান থেকে নমুনা সংগ্রহ করে দেখতে পায় অতিরিক্ত বৃষ্টির কারণে রাবার গাছ পাতায় ফাঙ্গাস আক্রান্ত হয়ে একটি নতুন রোগে আক্রান্ত হচ্ছে যার ফলে রাবার গাছের পাতা অকালে ঝরে পড়ছে পরে রাবার বোর্ডের তরফ থেকে তৈরি করে ব্যবস্থা গ্রহণ করে এবং খুব স্বল্প সময়ের মধ্যে রাবার বোর্ডের তরফ থেকে তামিলনাড়ু থেকে প্রতিষেধক ঔষধ সহ ঔষধ স্প্রে করার বিশেষ ড্রোন এবং ড্রোন পরিচালককে টেন্ডারের মাধ্যমে নিয়ে আসা হয় পরে এই প্রতিষেধক এবং ড্রোন পরীক্ষামূলকভাবে চালানোর পর বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ বিশালকর মহকুমার পূর্ব চম্পামুড়া আর পি এস সংলগ্ন আক্রান্ত রাবার গাছ সরকারিভাবে রাবার বোর্ডের তরফ থেকে বিশেষ ড্রোনের মাধ্যমে প্রতিষেধক স্প্রে করার কাজ শুরু করে তবে ত্রিপুরা এই প্রথম ড্রোনের সাহায্যে গাছে প্রতিষেধক ঔষধ স্প্রে করার কাজ শুরু করলো ত্রিপুরা রাবার বোর্ড আজ থেকে প্রায় প্রতিদিনই এই বিশেষ ড্রোনের সাহায্যে আক্রান্ত রাজ্যের সমস্ত জেলার রাবার গাছে ঔষধ স্প্রে করা হবে আর এটি আক্রান্ত রাবার গাছগুলি এই রোগের হাত থেকে রক্ষা পাবে তরিঘড়ি ত্রিপুরা রাবার বোর্ডের এই বিশেষ উদ্যোগের ফলে আতঙ্কিত রাবার চাষিদের মুখে হাসি ফুটতে শুরু করেছে এই বিশ্বের সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাবার চষিরা এবং ত্রিপুরা রাবার বোর্ডের একাধিকারিক বিস্তারিত বিষয়টি তুলে ধরে আমাদের ত্রিপুর রাজ্যে এই প্রথম এই রাবারে কারণে রাবারের গাছটা ছত্রাক ছত্রাক যখন আমরা তামবা আমরা প্রথম একটা দুটা বাগানে দেখা যায় তখন আমরা ওই শরীলাম ডেবুটি আর বেশি অফিসে আমরা আলোচনা করি সঙ্গে সঙ্গে তারা ওই সায়েন্টিস্ট নিয়ে আসে যা পাতাযাতা পরীক্ষা করে পরীক্ষা করে এসে রিপোর্ট আসার পরে সিদ্ধান্ত বৃদ্ধি করা যায় তারপরে রিপোর্ট তো আইসে রিপোর্ট আসার বলছে বেশি বৃষ্টির কারণে এই পাতাতে ফাঙ্গাসে এটা করেছে এটা ইয়া স্প্রে করতে সিউসি কপার অক্সিটার কিন্তু সিউসি স্প্রে করতে গিয়ে দেখছি যেটা তারা একটা মানে দীর্ঘ দীর্ঘশক্তিতে একটা লক্ষ্য করা হইতেছে তখন আমরা এই রাবার উৎপাদন সমিতির ইয়া জোনালে আমরা ডেপুটেশন দিই ডেপুটেশন দিয়ে দেখতে পারলাম তারা ওই স্প্রেয়ারের সাহায্যে স্প্রে করার একটা পরিকল্পনাছে তা আমরা বলছি স্যার এই সিনাই দেওয়া সমুদ্রে পরিকল্পনা নিব না আমরা ইমিডিয়েট দ্রুত পরিকল্পনা নেই নাহলে আমরা এক হাজার চাষিকে রাস্তা অবরোধ করলাম তখন তারাও স্বীকার করছে যে এইভাবে স্প্রে দেওয়া এটা লেবারি ওষুধই শিখব এবং টিভি তো আমরা দ্রুত যেভাবে এটা ড্রোনের সাহায্যে করার জন্য ব্যবস্থা করাম তারপরেই তৎক্ষণাৎ তিন চার দিন পরে তারা বলছে ড্রোন স্যামশান হয়েছে এখন ওষুধ তারা টেন্ডার দিয়েছে আসার পর্যন্ত একটু ওয়েট করেন ওষুধ আইলে আপনারা এই পেয়ে শুরু করে এই সুভাতে আমরা দেখছি যে অতি দ্রুত এই কাজটা হয়েছে আমরা রাবার সমিতির পক্ষ থেকে ট্রেপুরেশন প্রদান করে এখন চাম্পা মোড়া থেকে প্রথম উদ্বুদ্ধ হয়েছে এই চাম্পা মোড়া হইয়া গোকর্ণ লক্ষ্মীবীর হইয়া সেবাই তলায় দিব এবং অন্যান্য ডিস্ট্রিক্ট যেখানে আছে এখানে ইয়া আমাদের এই কাজটা করব এই এবং এই রোগটা যে মারাত্মক এটা প্রতি বছর বসে আসার সম্ভাবনা আছে আগামী দিনও যাতে আমরা যে বৃষ্টির শুরুতেই যেতে আমরা এই স্প্রেটা করতাম পারি তার জন্য পূর্ব পরিগম করে আমরা নেমো কারণ ত্রিপুরার যে একটা নতুন অভিজ্ঞতা এর আগে কেউ জানতো না এই বিষয়টা রাবার বোর্ডও প্রস্তুত ছিল না যে সব কিছু মিলে সে একটু লেটইল হয়েছে রাবার বোর্ডেরও ভালো তৎপরতা ছিল হ্যাঁ আমরা আর পি আর পি পক্ষ থেকে গিয়েছি রাবার উৎপাদন সমিতির পক্ষ থেকে গেছি যার জন্য একটা এখন একটা স্প্রে আছে আশা করি এই রোগটা সেটা ত্রিপুরার রাবার শেষে মুক্তি দিব এবং আগামী দিন আর যাতে সুন্দরভাবে আমরা রাবার শেষে থাকতে পারি সেই ধরনের পরিকল্পনা আপনি শুনে নেবো ড্রোন কি একটাই আছে এখানে ড্রোন দুইটাই স্যাংশন হওয়ার কথা কিন্তু একটা আইসে আর একটা কয়েকদিন একদিন পর আইব এগারো তারিখে আরেকটা আইব যে একটা রাবার বুডে খবর মানে আজকের পর থেকে কন্টিনিউ চলবো হ্যাঁ চলবো কোন চলবো এবং কোন গ্রামে যদি কিছু বাগান বাঁধও থাকে আবার তো আবার পরবর্তী পর্যায়ে আবার আসবে মানে কোনো বাগানে রোগ রোগমুক্ত এখন থেকে গুণ থাকবো এক্সপার্ট থাকবো কোনো বাগানে যাতে রোগ রোগযুক্ত বাগান যাতে মানে ওষুধ থেকে বঞ্চিত সব বাগানে ওষুধ পাইব না আজকে কি আর পি এস এর মানে পার্শ্ববর্তী বাগানগুলিতে গুলিতে দেওয়া হইতেছে এখান থেকে শুরু হয়েছে আস্তে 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 দক্ষিণ দক্ষিণ দিকে দিয়া ছেড়ে আমরা এই পূর্ব সম্পর্ক বেলটা গিয়া ওই এর উত্তর পাশে দিয়ে গিয়া আমরা গোকুলনগরে যাম কাজ এটা শেষ হলাম গোকুলনগর গোকুলনগর শেষ হলে পরে আবার লক্ষ্মী বিল যাবে এইভাবে পরিকল্পনা আছে তারপরে বাকিটা তারা আবার নিশ্চয়ই এটার পরিকল্পনা নিব ঠিক আছে আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এগুলি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রা ঠিক ব্যুরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর